ডাকু, তোমারে মাইনাস খাওয়াইছি বলে তুমি কি রাগ করছো? রাগ করিও না, এই যে আমার বন্ধুরে ডাকছি, স্টার্ট মারি দেও, একসাথে গেম খেলি।
উম যান, আপনার সাথে খেলবো না, আমি ব্যস্ত আছি।
ভালোবাসা শেষ তো, তাই এখন ব্যস্ত।
তুলসী পাতা ভাই বাজারে দিয়াছিলাম মন, ধুতরা পাতা বানাই দিল আমারে জীবন।
জীবনে আছে কত রং জানি চুটলিং পং মারি।
কি কেন হইছে কেডা?
তোমার চাচা বগুড়া।
কে তুমি কি তুমি কি বাধার হতে চাও নাকি শালা ভাই?
আরে ভাই, তাই বলে চাচা রে ভাই বাল।
ওরে চাচা, আপন প্রাণ বাঁচা। এমনি খালি দিচ্ছে আমারে যাতা, কি করবো বুঝতেছি না ছাতার মাথা।
এ আল্লাহ, সামনে গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি তাহলে জানগা মাইনাস করেন না।
তাড়াতাড়ি ভাগ চাচা, আর আমাদের বাঁচা।
এগুলো নামাই না, হেরা আবার যে ঠিকই নামবো।
ঠিক আছে, আমি আপনার রিভিউ দিব নি।
এ শালা বগুড়া পীড়িত করো। এই ডাকু, বগুড়ার সাথে কথা বলিও না, এ শালার মধ্যে ঝামেলা আছে। তুমি শুধু আমার সাথে কথা বলবা।
এখন কেউ নাই তো, না দিয়া মা দিয়া কেউ নাই তো, এর লেগা।
শিক্ষা কর।
আমি কট, চুপ কর শালা বট।
না না,
লেদা লেদা বলা ভাই, তোরা চিল্লাইস নি।
শোনো ডাকু, তোমার ভালোর জন্যই বলতেছি, বগুড়ার সাথে কথা বলিও না, হেভি রিস্ক আছে কিন্তু।
বগুড়া কত মোড়া?
এ দালালে,
বগুড়া করি থেকে বড়ি সবার লাগে প্রেম করে, তুমি এই বগুড়ার দিকে তাকাইলে আমাদের দিকে একটু সুনজর দিলে না।
এ মাথা লাল হইছে।
আরে লাল এসে তো কি হয়েছে, আমি তো আছি।
আপনি তো আছেন খালি চাপা মারার জন্য।
এই যে দেখো, খালি কি চাপা মারি, মাঝে মাঝে তো এনিমিও মারি।
শালার পুত।
এরও ডাকু, এই মহিলা কই যায়? ওদিকে যাইও না, ওই শালা মারা খায়। তুমি আমার সাথে সাথে থাকো। তুমি ওই বড়দের সাথে গেলে কোট খেয়ে যাবে, আমার সাথে আসো।
শালা ভাই, তুমি এনে দিয়ে ভাই আন্দা করে তো চলে গেছো না শালা।
শালা কিলিক বাজবু, কিলিক লাগায়ও না তুমি।
তুমি বহুত মুশকিল আছো, তুমি বহুত লুচ্চা আছো বটে। তোমার বউ যদি তোমার এসব কাহিনী দেখে। আমি মারা গেছি একশো পার্সেন্ট শিওর, আমি মারা গেছি একশো পার্সেন্ট শিওর। এটা তাই তিনটা আছে। হাই রে হাই, ও মা, ও মা, তু মজা তু মজা দাঁড়িয়া।
একটা গাড়ি পাইছি ডাকু, তোমার রিভাইভ দিয়ে হলে তাড়াতাড়ি চলে আসো।
গাড়ি থেকে মারা দিব নে।
আরে তুমি আসো তো, কে মারবে দেখবো আনে।
এ
এ করিও না, দেখি কে মারে, কার এত বড় সাহস, কেউ তোমারে মারতে পারবে না যতক্ষণ আমার থাকবে হুশ।
ওদিকে তো জুনা ছিল, জুন লন।
আচ্ছা লইতাছি।
জোরে গাড়ি চালান, এত আস্তে কেন? আপনি কি জোরে গাড়ি চালাইতে পারেন না?
পারি তো, কিন্তু জোরে গাড়ি চালাইলে তো সমস্যা। কেন তুমি গান শুনো নাই?
ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, আশির বেশি তুললে গতি পড়বে গিয়ে খাদে। ধীরে ধীরে চালাও গাড়ি ইঞ্জিন ভালো রবে, আশির বেশি তুললে বেশি অ্যাক্সিডেন্ট হবে।
এরে গাড়িতে গুলি করে কোন শালা? বুঝি বুঝি, সবই অন্তর জ্বালা, হিংসে হয় না? যে শালায় আমার গাড়িতে গুলি করছে আল্লাহ তার বিয়ে আরো দশ বছর পিছাই দাও।
অপু ভাই কামনা ঠিক করেন নাই মিয়া। হেস।
এনিমি নামে, এনিমি নামে।
কোন কামে আবার এনিমি নামে?
ওই যে উপরে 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 উপরে, ওই যে উপরে উপরে, ছাদের উপরে, ঘরের উপরে।
আরে থাক, ওরে ডিস্টার্ব করিও না, চলে আসো।
ওই যে ওই যে এনিমি, ওই যে এনিমি গাড়ি নিয়ে বিল্ডিং এ যেতেছে।
আরে যাইতে দাও, বাঁচে থাকা মৌলিক অধিকার, সবারই বাঁচার অধিকার আছে। আরে আমার সামনে ফিরি গিল পড়ে আছে। হাই হাই, একটার লগে আরেকটা ফিরি।
দুইটা বালিশ কিনছি আশিক ভাই, একটা বালিশের দাম নয়শো পঞ্চাশ টাকা করে।
তুই দুটা বালিশ কি করি ভাই, সিঙ্গেল মানুষ।
আর একটা জাতি ধরার জন্য আর একটা মাথা দেওয়ার জন্য।
আহারে দুঃখ রে, তাইলে বালিশ দিয়ে জীবনটা পার করে দে।
খুব নরম নরম আশিক।
আরে একটা এনিমি দৌড় দিছে, ধর এক রে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এ কেডা রে আমার কিলো চুরি করলো?
আরে আমি রে, আমি মানে তুমি, তুমি মানে আমি।
কেডা জানি মরে গেছে গা। এই এই, এই।
আমি মরে গেছি, আমার কি আর খোঁজ খবর আছে?
আরে বন্ধু তুমি আমার খেলা দেখো, দেখ সরি খেলা কোন লেভেলের প্লেয়ার আমি।
ওই মিয়া, আপনি খেলেন কম, চাপা মারেন বেশি।
সব মারতেছি আমি তো ভালোই।
ও ভাই তোরা খেলতেছিস আর আমি খালি এনিমি চেহারা দেখতে আসছি। থাক তোরা, আমি রাশ দিয়ে দিলাম। শালা হাসছিস, লজ্জা শরমের তো মাথা খাইছিস। শোনা খেলবে, তোদের সাথে আর গেমই খেলবো না। আল্লাহ তুমি বুইয়াটা মিস করে দাও।
যাক তাও মাইনাস খাইছি না।
আর।